সাজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটা ওল্ড শেপের এক্সিও দেখাবো, সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আপনার অকটেন ডিভাইস, আপনার একবার বেনসন কালার আর প্রজেকশন হেডলাইট, আর এটা আপনার ব্রেক সেন্সর আছে।
বেনসন কালারের গাড়ি মনে হচ্ছে, প্রজেকশন হেডলাইট, ব্রেক সেন্সর
এমনি কিন্তু এই এই সব গাড়িতে আপনার ব্রেক সেন্সর কমই আসে, এটা ব্রেক সেন্সর আছে। আর এটা এই সামনের এই যে দেখেন, এই যে গ্লাস যা আছে সবকিছু অরিজিনাল, সাইড গ্লাস পিছনে যা আছে সবকিছু অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল।
একদম অরিজিনাল, কোনো চেঞ্জ নাই।
আর একটা জিনিস দেখেন, ভিতরের কন্ডিশন দেখেন, ভিতরের কন্ডিশন কিন্তু ফুল ওকে, চাবি স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো,
চাবি স্টার্ট, Android monitor, A C touch, original seat cover,
A C touch, আপনার seat cover অরিজিনালটাই, মানে এখনো লাগায় নাই, হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ একদম অরিজিনাল সিট কভার,
আর এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, একবার ফ্রেশ কন্ডিশন, একবার নতুনের মতো, অলমোস্ট নতুনের মতো।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ ও
আরেকটা জিনিস দেখেন, এই যে আপনার এই অ্যালোরিং টায়ার সব কিন্তু একবার নতুন নতুন লাগানো হয়েছে, চারোটা চারোটা এক টায়ার।
একদম নতুন। ভাই ইঞ্জিন ইঞ্জিন রুমটা দেখাই দেন।
ইঞ্জিনটা দেখেন একবার নতুনই, নতুনের মতো লাগতেছে, একবার সাথে টাই ভিভিটা ইঞ্জিন।
ও ভাই ইঞ্জিন ইঞ্জিন তো গাড়ি সাতের সাতেরটাই। ও একদম সুপার ফ্রেশ।
আপনার এখানটা কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, একবার গাড়ির লগে যেরকম আছে এরকম হবে, অকটেন ডিভাইস, সিএনজি এলপিজি কোনো কিছুই করা হয় নাই।
এটা একদম অকটেন দিবেন, সিএনজি অথবা এলপিজি কখনো করা হয় না। এর পিছনে সেট দেখাই দেন ব্যাগগুলা।
ভাই ব্যাগ ডালা দেখেন, এই দেখছেন, এই দেখেন কিন্তু আপনার ভালোভাবে ইউজ হয় না। আপনি দেখেন একবারে
একদম অকটেন দিবেন, সিএনজি অথবা এলপিজি কখনো করা হয় নাই, একদম সুপার।
স্পেয়ার চাকা আছে ভাই। আর দেখেন এই দেখেন এলপিজি যদি আপনার এখানে ই থাকতো, সিএনজি এলপিজি করতে কিন্তু অন্যরকম লাগতো, একবার ফ্রেশ তেলেই চলছে আপনার।
এটা যে একদম অকটেন দিবেন, সিএনজি অথবা এলপিজি করা হয় নাই, এটা আপনার স্পেয়ার চাকা দেখে বোঝা যাচ্ছে। দর্শক আপনারা এসে দেখে বুঝে নেবেন, অবশ্যই আসবেন, আসার পর দেখবেন, দেখে বুঝে শুনে নেবেন।
স্পেয়ার চাকাও নতুন কিন্তু, ভালো করে দেখেন,
আপনার স্টিল বাম্পারটা একদম চায়না বাম্পার লাগানো আছে, তেত্রিশ সিরিয়ালের গাড়ি,
তেত্রিশ সিরিয়াল, আপনার বাম্পারও লাগানো আছে,
একদম প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট যা আছে সব একদম অরিজিনাল।
সব কিছু অরিজিনাল।
ভাই এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা ভাই আস্কিং প্রাইস তেরো লক্ষ নব্বই হাজার টাকা, মানে আলোচনা সহ।
আসলে কথা বলা যাবে।
হ্যাঁ আসলে কথা বলার সুযোগ আছে।
ভাই আপনার লোকেশন,
আমার লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড, হাউস নাম্বার বিশ, শফিক car centre.
ভাই কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
ধন্যবাদ।